আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। দেখবারই পারতাছেন আমার বোন মানে ফা পাইলে কোনো জিনিসই বি ছাড়ে না, সেটা শীত হোক আর গরম হোক, যে দিনের যে খাবার চেয়ে বুঝে না, কয় মাগনা পাইছি বস্তা ভইরা খাইছি, এটা হইলো এর কথা। আচ্ছা, সব পর্যন্ত যে কাজের জন্য যাইতাছি, আমরা বাজারে যাইতাছি, যে বাজারটা হইলো পিকনিকের বাজার। স্বপ্নে মিল্লা কালকে আমরা এক জায়গায় ঘুরবার যাবো, তে চান্দা উঠাইছি। চান্দা উঠায় মনে করেন শীতকালের পিকনিক মানে হইলো আপনার মানে ভালো মন্দ খাবার না খেলে চলেই না। পরে দেখেন আমরা কি কি পিকনিকের জন্য আয়োজন করি, আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। পরে বি দেখবারই পারলেন গুড়ের দোকান থেকে গুড় লইয়া লইলাম। এই দোকান থেকে যা যা লাগবো, যেমন যা যা রান্নার জন্য দরকার সবকিছু এক এক করে লইয়া লইতাছি। কিলা ভিডিওটা অনেক বড় হইব আর এত সময় দিয়ে এত কথা বলাটা সম্ভব না। কণ্ঠটা আমার পুরা ঠান্ডাতে মনে করেন টনসিল ফুইলা গেছে। তো আপনাদের খুশি লাগার জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আপনাদের জন্য এত কিছু করা, এত আয়োজন করা। পরে যা যা লাগবো দেখবারই পারলেন সব কিছু লইয়া পড়লাম। মনে করেন একটা টাকা বাঁচায় লইয়া হিনে উল্টা মনে করেন আশি টাকারও ভইরা আনলাম। জানেনি যে দায়িত্ব লয় হ্যার খরচ বেশি আর খাটনি বেশি, আবার হ্যাঁ জায়গা জায়গা বকাও খায় বেশি। কি আয়োজন লইছিলাম বুঝছেন, অনেক কাজ করতে করতে আমার কোমর টোমর গেছে, কারণ কইয়া লাভ নেই। তাও আপনাদের মাঝে আপনাদের আনন্দ দেওয়ার জন্য এত কিছু।
ওরা আয়োজন দেখবেন কোনোদিন এক হাতে হয় না। যারা বলছে পিকনিক পিকনিক মানে হাতগুলা পিকনিকের মতন চলতে হইবে, এটাই স্বাভাবিক। তো মনে করেন সপ্তাহে এক এক কইরা হাতগুলা কাজে লাগায় তাড়াতাড়ি করে সব কাজ কামগুলা গুছায় রাখতাছি, জানি সকালে জানি খাটনি কম হয়। করতে করতে বুঝিনি তো শরীর ক্লান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমায়। শুভ সকাল আপনাদের, আপনাদের জন্য আজকে এত তাড়াতাড়ি ওঠা আর কিছু না। তারপরে নাই নাস্তা খাইয়া দেখবারই পারতেছেন সামনে হাঁড়ি পাতিল বস্তা টস্তা এগুলা সব লইয়া ভিজাইতে হইব, যে জায়গায় রওনা দিমু। তা দেখবার থাকেন কই কই যাই কি কি করি। আমাদের বড় বোনের ফ্যামিলির বড় ছেলে, সে দায়িত্ব কিভাবে পালন করতে হয়। ছেলের মেয়ে হলে বহুত ভালো, দেখছেন মেয়েদের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর যাইতেছে। আর আমার বাইকনা পুরা ব্যাঙ্গারিয়ালা হয়ে গেছে, কইয়া লাভ নেই। ছেলেদের কষ্ট আজীবনে থাকে, এটাই নিয়ম। পরে যে জায়গা হনের আয়া পড়লাম দেখবারই পারতাছেন এটা কোন জায়গা জানেন? এটা হলো কাজিরগাঁও, যেটা হলো আঙ্গবাড়ি থেকে আইতে মাত্র ষাট টাকা গাড়ি ভাড়া লাগে। অনেক ভাল লাগে। জায়গার ঠিকানাটা দিয়া দিলাম, একবারে নিরাপত্তা, আইলে আপনারাও শান্তি পাইবেন। তাহলে আয়েন যায়েন খায়েন আঙ্গ মতন বেড়ায়েন। আর ভিজাইতেছে পানি টানি সব লয়েন, মানে খাইবেন দাইবেন ঘুমাইবেন, কিন্তু হাগু গুগু করতে পারবেন না। হ্যাঁ, হাগু গুগু একবারে বন্ধ, এটা বাদে সব করতে পারবেন আপনারা, নো টেনশন। পরে বি এক হাত কোনোদিনই কাজে লাগে না, লাগে নিজের কাজে লাগে, কিন্তু যখন আপনি দেখবেন একটা বড় ধরনের আয়োজন করবেন তখন এক হাত আপনার কাজে লাগবে না, তখন দশ শক্তি আপনার কাজে লাগবে। সেটা হইলো মানে দশ হাত কাজে লাগাইতেছে। দেখবারই পারতাছেন কত হাঁটর, হাঁটরের শেষ নেই, মানে পুরা সংসারটারে উঠায় লই আইছি। সামান্য ছয় সাত ঘন্টার লেগা পুরা যা যা লাগবো তাইতেই লই আইছি, কিন্তু পুরা সংসারটা দেখবারই পারতাছেন। আমার পুরা জয়েন্ট ফ্যামিলি, আমার যত আত্মীয় স্বজন আসলো সব কিছু লইয়া পড়ছি। এই জায়গায় আরো মানুষ বাকি আছে। তা আমার তো মনে করেন বইয়া ও দেখেন আমার পেটে খিদে লেগেছে, কাঁচা মাংস আমি খেয়ে লইতাছি, কি কমু। পরে দেখবার থাকেন আমি রান্নাটা কিভাবে কি দিয়ে রান্না করি।
পরে বি আমি এক এক করে রোজগুলা ভাইজা লইতাছি হালকা করে, রোদের কারণে মনে করেন চুলার যে গ্যাস আছে কিনা দেখা যাইতাছে না, কিন্তু তেলগুলা কিন্তু অনেকই গরম। তে মনে করেন একজনে এক কাজ কইরা লইতাছে, আরো মানুষ আমার যেটি অতীত মেহমানেরই হাজুগুজু করবে আমাদের মতন না, বুঝছেন? তারা হলো সুইসাইড মানুষ। আর আমি কি জানেন না, বিদেশে থেকে এসেছি, এই কারণে আমি বাঙালি। জানেনই কোনো জায়গায় এলে টকমক না খাইলে মাথা মোতা ঠিক হয় না, মাথা মোতা হ্যাংম্যাং হয়ে থাকে। আর বিশেষ করে কোনো জায়গায় যদি আপনি মনে করেন ঘরে পাটা পোতার সাহায্যে ভর্তা বানায় খাইতে পারেন, তাহলে সেটা আরো স্বাদ খেতে পাহাড়ে। আমাদের খাবারটা কত মজা লাগতাছে দেখে বুঝতে পারতাছেন। বড়ইয়ের ভর্তা পাটাও লইয়াইছি লগে কইরা। আমাদের খাবারটা আপনারা অনুভব করতাছেন যে কত না জানি মজা, আইসা পড়েন এরকম আপনাকে নিয়েও খামু ইনশাল্লাহ। পরে বি জানেনি কোনো জায়গায় গেলে মানে মাপা খাওয়ান খাইলে চলে না, মানে মুখ চলবো চলবো এটাই নিয়ম, কারণে সব করা পারবো, খায়া পারবো, ঘুমায়া পারবো, ঘোরা পারবো, কিন্তু হাগু মাগু করতে পারবে না, এটা নিষেধ। পরে আমাকে খাওয়ান আছে খাইতে থাকো, কিন্তু হাগু টাগু করলে জায়গা মাগা পুচকিনি আছে, চুপ কইরা বইয়া পইরা, বুঝছো না, লজ্জা সরম ঢাইকা মাইকা। পরে ভি যাই কইলাম তাই না কইলাম, কিছু মনে করেন না। পরে দেখেন আমার ভাইয়ের বউয়ের শক্তি দেয় মানে পারতাছে না, আমার চ্যাটকাইতাছে, ওটা তো মুড়ি ভর্তা চ্যাটকাইতাছে না। দেখেন দেখেন ওই আমার দুশ্মন লেখা দেন আপনারা কমেন্টে, এটা আমার ভাই বউ, ওর আটটা দেখে বুঝতেছেন ওই কি দুশ্মনী করে চ্যাটকাইতাছে বারবার। পরে আবার চানাচুরটারও দেন কেমনে চ্যাটকাইতেছে। আমি কই তুই কি আমারে চ্যাটকাস না চানাচুর চ্যাটকাস? যেটা মনে করস করতে পারস, আমার চ্যাটকানো দরকার চ্যাটকামু। পরে মুড়ি ভর্তাটা সব পর্যন্ত হয়ে গেল গা। পরে অন খাওয়ানোর পালা।
পরে বি মশলাটা কষানো হয়ে গেল গা। আরে কষান মশান যাই হইছে হইছে, খামো আনন্দ করে, এটা হইলো সব থেকে বড় কথা। আজকাল নিলে কাঁচাই খাম, সব সময় নিলে পাকা খাই, বুঝবারই পারলেন। কিলা কোনো জায়গায় এলে মনে করেন পুরা পাঁচটা দেন রান্দা গুছান গাছান বহুত টাফ ব্যাপার। তারপরও যতটুকু নিজের আয়তে কুলাইছিল তাই মনে করে আনছি, খেয়াল করে আনছি, এটাই যথেষ্ট। তো এটা আমি বাদামের দুধটা দিয়ে দিলাম, কাজু বাদামের দুধটা দিয়ে দিলাম। হপাই বি আমি কেওড়া জল আর ফাঁকি দুধটা দিয়ে খুব সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া বি নামায় লমু পরিমাণ মতন রেখা। বাতাসে মনে করেন জাল লাগতাছে না, ভিডিওতে পাতিলটা ছোট দেখা যাইতাছে কিন্তু আয়োজনটা অনেক বড় মনে করেন, এই কারণে মনে করেন গ্যাসটাও লাগতাছে না। পরে কইলাম যে আপনি একটু চাদর টাদর ধরেন, পরে চাদরটা ধরনের পর মনে করেন বাতাসটা আটকানোর পর মনে করেন আমার জালটা গিসা লাগতাছে চুলায়। পরে বি আমি দুই চুলায় পোলাও দম দিবার লইছি, একটাই দিলাম মনে করেন গ্যাসের চুলায়, আর একটা মনে করেন লার্কির চুলায় দিমু। কি লেগে সময় অনেক হয়ে গেছে, পোলা পাইনের খিদা লেগে আছে, পোলা পাইনের চারিদিক দিয়ে কাও কাও লাগাই দিছে, বিলাইয়ের বাচ্চাটি কয়া লাভ নাই। পরে মশলাটা তেমন একটা কষাইবি পারি নাই, কা পানি দিয়া দিলাম, পানিটা বলকাইলে আমি পোলার চালটা দিয়া দিমু। জানেনি সিলিন্ডারে রান্ধন যায় না কি লেগে বাতাসে। পরে আবার বাইক না সুন্দর করে চুলা বানায় দিতাছে, কয় খালা দাও আমি চুলা বানায় দেই। পরে বি মনে করেন লার্কি চুলার আগুনই জানেন ধাপ ধাপা আগুন, ধাপ ধাপা আগুনে রানতে সময় লাগে না। পরে সুন্দর করে চুলাটা বানায় দিল, ওই চুলার ভিতরে রানবার বইয়া পড়লাম। মনে করেন রোদে চাউন যায় না, দেখা যায় ঘরের ভিতরে থাকলে মিষ্টি মিষ্টি রোদ লাগে, কিন্তু আইসি তো চোখে চোখে মেল্লা রোদ, রোদের চোটে মনে করেন কালা মানুষ লাল হয়ে গেছে আর লাল মানুষ সব একেবারে ধলো হয়ে গেছে গা, বুঝেনি সব উল্টা কইলাম, বুঝা লইবেন কোন সম কোন কথা কোন জায়গায় কইলাম, এটা অল্পতেই বুঝা লইবেন। তো জনগণেরা বাইরা দিতাছি, জনগণ কেমনে খাইতাছে দেখেন, একের পাইছে মাল খাইবো, মানে লুইটা পুইরা কোনো চিন্তা নাই যে কে রানলো কে কি করলো, যার যারিয়া নুপসিয়া হ্যাঁ করতেছে। আমি আর আমার ভাই বউ খাটতে খাটতে মনে করেন মইরা যাইতাছে হেনে। পরে বি খুব সুন্দর করে সালাদটা মাখতাছে, দেখেন সালাদটা দেখে আমি মনে করেন হুদা হুদাই খাইবার মন চাইতাছে, তো খাওয়ানোর সময় নেই, বুঝবারই পারতাছে না। আমি যদি আমার নিজের খাওয়ানোর চিন্তা করি এরা আমার মাংস কামড়া খাই লিব, বাবা রে বাবা এই নি জনগণ খাইছে রে, দেন না যেমনি খাইতাছে লাগে জীবনে খায় নাই।
আমি নিজে দেখে অবাক হয়ে যেতেছি। আর এই যে যে দেখবার পারতাছি না, এটা আঙ্গ পাশের বাড়ি বাড়ি আনলি বুঝছেন, সাবধান, হ্যার থেকে সব বাচ্চা দেখেন। দেন ছাগলও আমার ছাড়ে না, ছাগল চোপ আঙ্গ খেতাইছ আঙ্গ দিয়া বিখা, নাইলে কিন্তু সব একেবারে সানডে মানডে কলস। আমাকে দাঁড়া দিতাছি, চিন্তা ভাবনা করিস না বাবা, তোরও খাওন আছে। দেখেন খুব সাত করে খাইতেছে, পোলাওটা যে খাইতেছে ওর খাওন দেখে বুঝতেছেন আমার হাতের রান্নাটা কত না জানি মজা। আমারে যদি কেউ রানতে নেন তো ফোন করেন, নাহলে আমার ইয়েতে। পরে ভি খাওন লন সব তেরি হইলো, দেখবারই পারলেন। ওখানে মনে করেন বিকালের যে আয়োজনটা করছিলাম বাঁকা পিঠার, সবতে কইতাছে না ডলি এত মানুষের ভিতরে তুমি এই আয়োজনটা করো না। দেখেন ওই যে ওই যে কমলাপুর স্টেশন, আমার ভাইয়ের বউ খাইতে খাইতে হইয়া পড়ছে, দেখবারই পারতাছেন। মানে এরা যেহেনে যায় হেনেই হয়, এটা কোন নিয়ম। পরে কয় কি তোরা যখন আইসো তত কষ্ট করে আঙ্গ দেশে দুটো খাঁটি ছাগলের দুধ খাওয়াই দে, যে যত ঠান্ডা মান্ডা আছে ভালো হয়ে যাব। তা ছাগল কয় আমার দুধের অনেক দাম, তুই কোন নোংরা মোংরা মাইসের আমার দুধ খাওয়াইবার লেগে আমার দুধের ভিতরে হাত দিছ। আমার মনে করেন হুকুম ছাড়া হাত দিছি দেখেই আমার এক লাথি। মনে করেন আমি কয় এরকম করিস না, লাথি মাথি দিস না বাবা, অনুমতি লই এই তোর দ্বারা আইসি, তুই অনুমতি দে। কয় না আমি অনুমতি দিব না, যে হেরে আমার দুধ খিলাই পারবি না, খবরদার সইরা যা। পরে বি দেখছেন লাথিটা কি দিছে। পরে কই থাকা ঘর বাচ্চা খাও, পরে আমি বি খাই। মানে বাচ্চারাও খাইতে দিব না, আমারও খাইতে দিব না। দেখছেন আমার এমনি অনেক ঠান্ডা, আমি সবসময় মনে করেন খাঁটি ছাগলের দুধ খাই, কিলা খাঁটি ছাগলের দুধ খেলে ঠান্ডা দিন ভিতরটা ভালো থাকে, ঠান্ডা থাকে। পরে বি দেখেন জেরা হেরা যেহেনে যায় মানে দূষিত করে লাই পুরা, মানে খাইবো নিবো এটাই এক। পরে বনের হাঁক গুলো লইয়া লইতাছে সপ্তাহে টোকায় টাকায়, আইছি না লইয়া যাবো। পরে দেখবারই পাতাছে মাঝখান দেয় পড়লো ওই যে এক মিসকিন, মানে মিসকিন না ওইটা হইলো আঙ্গ বাড়ির আপা লাগে, বড় আপা। হ্যাঁ আবার অভিনয় টভিনয় করলো, কয়েক কোনো জায়গায় এলে কই থেকে আইছেন?
ভিক্ষা দেন গো, ওই পাশের গ্রামে বাড়ি আমার।
জোয়ান যান মানুষেরা তো ঠিক না।
স্বামী নাই পুত নাই, আমি পাওয়া তো অন্ধকার। দেন দেন আপনারা দেন গো, এই মোটা আপা দেন।
এই এই যে না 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 এই ভিক্ষা
না কষ্ট হ্যাঁ
কষ্ট করে বাইত বাইত পাঁচতলা উঠালাম, এটাতে ফোন দিয়ে যায় না, দিলাম এটা।
না সবাই আইফোন আপনারা দেন গো, সবাই দেন, কি দিবেন দেন। হ্যাঁ না ঘুরতেই না তো মাথাটা
বইটা কষ্ট হলো।
দেন গো। ছোট দিদিরা, মামুরা, খালারা, ভাইরা, এ সুন্নিরা টাহা নাও কাই ও হাকি মারা দেরি খাইবে উইরা আলাইতাছো। ওই যে মোর খালু আছে নাই,
এ টাকা দিয়ে কই যাবেন?
ওই যে খালুর কাছে যাবো।
না না, এ টাকা দিয়ে যাবেন বিদেশে। কোথায় যাবেন?
দেন দেন গো, আরো দেন, সবাই দান সরকার দেন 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 দেন, কে দিবেন দেন। এমন করেন কি আপনারা, বুঝলাম না কিছু।
আমরা যারা যারা গেছি পুরাই সব ফ্যামিলি যারা দেখতাছেন, এগুলো সব আমার নিজস্ব ফ্যামিলি, আমারই আত্মীয় স্বজন, আমারই ভাই বোন, পাড়াপড়শি, ভাবি ভাগ্নিরা সব। আমাদের জয়েন্ট ফ্যামিলিটা কেমন লাগতাছে আপনারা সবটা জানায় দিয়েন কমেন্টে। আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আপনাদের খুশি রাখার জন্য কালকা থেকে আজকে এই পর্যন্ত মনে করেন কতটুকু আনন্দ কতটুকু খুশি দিতে পারি জানি না, একমাত্র আল্লাহ পাক বলতে পারে, জানি না। তা আমি এখন যাচ্ছি বিদেশে, দেখবারই পারতাছেন আবারও। তে আমার আগার থেকে গোড়া পর্যন্ত যে ভিডিওটা দেখছেন জানি না কেন মনে কিরকম লাগছে। তে ভাইয়েরা বোনেরা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি সাবস্ক্রাইবার দিয়া দিয়েন। তে ভালো থাকেন, সুস্থ থাকেন ও আমারে বেশি বেশি কইরা কমেন্ট কইরেন। আসসালামু আলাইকুম। দেখ।